লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিডিও সাহেব আট দিনের মাথায় উনি জানিয়েছেন যে উনি আশ্বস্ত করেছেন যে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে যিনারা প্রাপক আছেন বাকচা গোজিনা অঞ্চলের মিলে প্রায় ন হাজার এবং ময়না ব্লকের আরও তিন হাজার, এটা পনেরোই ডিসেম্বরের মধ্যে ঢুকে যাবে, উনি একটা আশ্বস্ত করেছেন। আর যদি পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি না ঢুকে, আমাদের যা ঘোষিত আছে এবং আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন যে আমরা কোর্টে ষোলোই ডিসেম্বর আমরা ফাইল করব।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।